আলহামদুলিল্লাহ, আমার কাছে যথেষ্ট প্রতিষ্ঠানটা ভালো লাগছে এবং তাদের কথার সাথে, আপনাদের কথার সাথে, কাজের সাথে সব কিছুর সাথে ইনশাল্লাহ মিল আছে। আমি ডাইনিং টেবিল যেটা আমি কিনছি ওটা আমি ইটালি থেকেই আমি আপনার ভিডিও কলে দেখছিলাম, তো দেখার পরে এখানেও এসে সেটাই পাইছি এবং এটা আমি দূরে থেকেই এটা আমি চয়েস করছিলাম।
হ্যাঁ জি। আসসালামু আলাইকুম, রাশেদ বলছে আর এস হোম ফার্নিচার থেকে। আজকে যার সাথে পরিচয় করে দিচ্ছে থাকে হচ্ছে বাইরে, কোথায় থাকে ভাইয়ের মুখ থেকে শুনবো এবং কতদিন যাবত আমাদের এই অনলাইনে ভিডিওগুলো দেখে। আজকে আমাদের শোরুম ভিজিট করছে, ভিজিট করার পর দুইটা ফার্নিচার কিনছে। আমরা যখন অনলাইনে ভিডিওগুলো দিই শোরুমের পণ্যগুলোই কিন্তু ভিডিওতে দিই। তো ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করা দেয়, ভাই কোথা থেকে আসলো বা কি কি কিনছে সেগুলো কিন্তু ভাইয়ের মুখ থেকে আজকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, ভাইয়ের নামটা আগে বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম হাফিজ মিজান, আমি ইটালিয়ান প্রবাসী। আমার ঠিকানা
হ্যাঁ
নগরকান্দা, জাটুরদিয়া গ্রাম, ফরিদপুর।
ভাই, আমাদের অনলাইনের এই ভিডিওগুলো কতদিন যাবত আপনি দেখতেছিলেন?
আমি এক বছর।
এক বছর যাবত আমাদের ভিডিওগুলো দেখতেছিলেন।
জি
অনেকদিন আগে আপনার সাথে আমার একবার ফোনে কথা হয়েছিল, আজকে আমাদের শোরুম ভিজিট করলেন।
জি
ভিডিওর সাথে আমাদের কথা কাজে বা আমাদের পণ্যর কেমন মিল পাইছেন আপনি?
আলহামদুলিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
হান্ড্রেড পার্সেন্ট মিল আছে না? আপনার মতো অনেক প্রবাসী ভাইরা হচ্ছে থাকে যারা হচ্ছে অনেক সুন্দর বাড়ি করছে, এই ধরনের ফার্নিচারগুলো কিনতে চায়, কিন্তু দূরত্বের কারণে নিতে চায় না বা মানে আসার লোক থাকে না যে এখানে আসবে। তো আপনি যেহেতু আসলেন এইখানে, অনেকেই আসতে পারে না, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন যে এরকম একটা প্রতিষ্ঠান থেকে কেমন বিশ্বাস করতে পারে আমাদের?
না, আলহামদুলিল্লাহ, আমার কাছে যথেষ্ট প্রতিষ্ঠানটা ভালো লাগছে এবং তাদের কথার সাথে, আপনাদের কথার সাথে, কাজের সাথে সব কিছুর সাথে ইনশাল্লাহ মিল আছে। অনেকেই আছে যে যে একটা মাল আমি ভাইয়ের কাছে চয়েস করব, অনেক কাছে প্রতারিত হয়, কিন্তু এ ধরনের কোনো স্কোপ নাই এখানে।
হ্যাঁ জি, হ্যাঁ, এখানে তো আমাদের অনেক বড় একটা প্রতিষ্ঠান এবং ঢাকাও আমাদের অনেক বড় একটা প্রতিষ্ঠান আছে যেখানে এই পণ্যগুলো এখানে তৈরি হয়। তো আপনি এখানে কি কি কিনছেন আমাদের কাছ থেকে দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমি একটা সোফা কিনছি পাঁচ সেটের, একটা ডাইনিং টেবিল কিনছি ছয় চেয়ারের, একটা টি টেবিল কিনছি,
হ্যাঁ জি, টি কফি টেবিল, এটা মিনি ডাইনিং টেবিল বলা যায়, কারণ অনেক সময় দেখা যাচ্ছে হ্যাঁ বাচ্চাদের নিয়ে এখানে কফি বা খাওয়া দাওয়া করা যায়।
মিনি ডাইনিং টেবিল অথবা কফি টেবিল বলে, ঠিক আছে। হুম
তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা যেখান থেকে পণ্য কেনেন না কেন আপনার প্রতারিত হওয়া থেকে কিভাবে বাঁচবেন, স্ক্রিনের উপর নাম্বার থাকবে, সরাসরি ভিডিও কল দেবেন। ভাইয়ের সাথে আমার ভিডিও কলেও কথা হয়েছিল একবার এবং অডিও কলেও কথা হয়, ডাইনিং টেবিল এগুলো নিয়ে বিস্তারিত আমরা কথা বলি। ভাই আজকে আসছে এবং ক্যামেরার পাশে কিন্তু ভাবিও আছে, ভাবিকে দেখাচ্ছে না যে কী কী ফার্নিচার কিনছে সেগুলো আপনাদেরকে দেখাই দেয় এবং ভাইয়ের কাছ থেকেই আমি মানে শুনবো, আমি ভিডিও করবো এবং ভাইও বলবে যে আসলে ভাইয়ের কেমন কেমন পছন্দ হয়েছে। ঠিক, এটা হচ্ছে ভাইয়ের সোফা, এটা হচ্ছে টু সিট, একটা হচ্ছে আপনার থাকবে ম্যাগাজিন টেবিল, একটা কর্নার। ভাই যেটাতে বসে আছে এটা ওয়ান সিট, এপাশে কিন্তু আরও একটা টু সিট আছে। এটার সাথে আপনারা এইটার যে ডিজাইনগুলো আছে, আমরা সবসময় কিন্তু বলি প্রবাসী ভাইদের কিরাস কেন বলা হয়, মিনার সোফাগুলো হচ্ছে অনেক সুন্দর এবং টেকসই গর্জিয়াস একটি সোফা।
কোটি টাকার বাড়ি করছেন, এই ধরনের লক্ষ টাকার সোফাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারেন। লক্ষ টাকা কিন্তু না এই সোফার দাম, তবে আমরা বলে থাকি আর কি যে লক্ষ টাকার এই সোফাগুলো নিতে পারেন। সাইডের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আমি ভাইকে সোফা থেকে উঠাইনি এই কারণে যে ভাইকে দেখাবো। এই যে সোফার গেট আপটা দেখা যাচ্ছে, ফুল ফুল ভিউটা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই সোফাটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, সম্পূর্ণ সেগুন কাঠের এবং ভিতরে হচ্ছে গর্জন কাঠ ব্যবহার করা। আমরা যে ফোমগুলো ব্যবহার করছি সলিড চার ইঞ্চি ফোম, এবং এই কাপড়গুলো কিন্তু এক কালারে ব্যবহার করছি। এটাতে জিপার লাগানো আছে, চাইলে এই জিপারগুলো খুলে নিজেরাই কিন্তু ওয়াশ করে নিতে পারবেন যখন ময়লাগুলো হবে। তাছাড়া কিন্তু সোফাতে আপনারা কাভারও ব্যবহার করতে পারেন এগুলো সৌন্দর্য ফুটে থাকার জন্য। পাশাপাশি চারটা মোড়া দিয়ে যে কফি টেবিলগুলো তৈরি করি, কাপড়ের সাথে ম্যাচিং করে সোফার সাথে ম্যাচিং করে কিন্তু এই কফি টেবিলগুলো তৈরি করা হয়। চারটাতেই কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে এবং মাঝখানের অংশটুকু কিন্তু আরও বেশি সুন্দর, যেটা হচ্ছে গোলাপ ফুলের আদলে আমরা যেই ডিজাইনটা করছি। ভাই, আপনি এই সোফার পাশাপাশি ডাইনিং টেবিল কোনটা কিনছেন? ডাইনিং টেবিলটা আমাদের দর্শকদের একটু দেখাই দিবেন।
আমি ডাইনিং টেবিল যেটা আমি কিনছি ওইটা আমি ইটালি থেকেই আমি আপনার ভিডিও কলে দেখছিলাম, তো দেখার পরে এখানেও এসে সেটাই পাইছি এবং এটা আমি দূরে থেকেই এটা আমি চয়েস করছিলাম।
হ্যাঁ জি,
এই ডাইনিং টেবিলটা হচ্ছে আমি কিনছি।
এই ডাইনিং টেবিলটা আপনি আমাদের কাছ থেকে কিনছেন এবং আপনি কিন্তু যখন আমার সাথে অনলাইনে কথা বলেন এইটার স্ক্রিনশট দিছিলেন আমার আমার কাছে।
জি জি
এই এই ডাইনিং টেবিলটা আপনার কাছে কেমন লাগছে বাস্তবে এবং আমাদের ভিডিওতে যেভাবে ছিল, আমার সাথে যেভাবে আপনি কথা বলছিলেন, স্ক্রিনশট নিয়েছিলেন, বাস্তবে এসে কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো, একদম সেম।
আলহামদুলিল্লাহ ভালো, সেম টু সেম পাইছে। এবং ভাই কিন্তু ভাইয়ের ডাইনিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। আসলে আপনার যখন শখটা থাকবে তখন কিন্তু আপনি পূরণ করতে পারেন। ঘরে বসে কিন্তু আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমটা অনেক বড় স্পেসে করা, আপনি চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করলে, ভাই কিন্তু এই ডাইনিং টেবিলটা পছন্দ করছিল, কিন্তু ভাইয়ের পছন্দ হলে কি হবে, যারা বেশি ব্যবহার করবে তাদের কিন্তু পছন্দের প্রাধান্য দিতে হয়। এই ডাইনিং টেবিলটা কিন্তু ভাইয়ের পাশাপাশি ভাবিরও পছন্দের একটা ডাইনিং টেবিল। কয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা নিছেন?
এই টেবিলটা নিয়েছি ছয় চেয়ারের।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল। আপনার সব থেকে কোন জিনিসটা বেশি ভালো লাগছে এই ডাইনিং টেবিলে?
আমার সবচেয়ে ভালো, আমার সবটাই ভালো লাগছে, তার ভিতরে আমাদের যে নকশাগুলো আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কিন্তু এই যে চারপাশের যে নকশার ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো সব থেকে বেশি পছন্দ হয়েছে এবং এই ডাইনিং টেবিলটাই আমাদের কাছ থেকে ভাই সংগ্রহ করেছেন। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর নাম্বার আছে, সরাসরি কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে অথবা অডিও কলে ভাইয়ের মতো কিন্তু যাচাই বাছাই করে অর্ডার করতে পারেন। ভাই, আমি ভাইয়ের কাছ থেকে আজকে বিদায় নেব, হয়তো ভাইয়ের বাসায় এখন ডেলিভারি দিতে যাব, তখন কিন্তু আরও একটা ভিডিও হবে। আমাদের চ্যানেলে যারা নতুন বা যারা আমাদের এই ফলোয়ার এতদিন দিয়ে দিয়ে রাখছেন, এক লক্ষ চল্লিশ প্লাস ফলোয়ার আমাদের, তো সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।